তো তারা না, তাদের সবাইকে আমি কি করেছি, বুদ্ধি করে একটু ঘুমের ওষুধ খাইয়ে সবাইকে যখন চাদরটা সরিয়ে দেখে, দেখি মুখ দিয়ে ফেনা পড়ছে।
মানে আমার মাথায় একটা আকাশ ভেঙে পড়লো যে কি হবে এখন।
কি প্রকৃতির হলে মানুষ এরকম ব্যবহার করতে পারে।
Hello everyone, how are you? Hope you are all of doing great. Welcome back to my channel. তো আজকের ভিডিওটা একটুখানি আলাদা হতে চলেছে, আর তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি কেন বর্ণালীকে নিয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। তো এটার রিজনটাও তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো ভিডিওটা শুরু করার প্রথমেই তোমাদেরকে বলি, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমার ছোট্ট ভাইয়ের বিয়ে হয়েছিল, যেটা তোমরা অনেকেই ওর আইবুড়ো ভাত, তারপরে হচ্ছে সিঁদুর দানের কয়েকটা ভিডিও আমার চ্যানেলে আপলোড হয়েছে, যেটা তোমরা দেখেছো। কিন্তু মেন যে বিয়ের ভিডিওটা, বিয়ে, বাসি বিয়ে, রিসেপশন, এই সমস্ত যেই ভিডিওগুলো করা যায় সেগুলো কিন্তু আমার চ্যানেলে নেই, ঠিক আছে? তো তার পিছনে কিন্তু একটা অনেক বড় রিজন, মানে তৈরি, মানে রিজন ছিল, সেটা তোমরা জানো না। আর যেই সিচুয়েশনটা হয় আর কি ওর বিয়ের সময়, সেটা আমরা দুজনেই সম্মুখীন হই, আমিও হই প্লাস বর্ণালী হয়। আর কি আজকের ভিডিওটাতে বর্ণালীকে আনা, যে কি ঘটনা ঘটে আমাদের সাথে, সেটাই তোমাদের সাথে আজকে আমি মানে আমরা এক্সপ্লেন করবো।
তো নভেম্বর মাসে আমাদের টেস্ট পরীক্ষা, রুটিন দেওয়ার পর আমরা প্রথমে প্রচণ্ডই ঘাবড়ে গেছিলাম।
এই হুম
বিশেষ করে আমার তো, মানে আমি তো যেরম চেরম, ওর অবস্থা খুব কাহিল হয়ে গেছিলো। কেননা আমাদের 21 তারিখ থেকে পরীক্ষা স্টার্ট, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ পরপর পরীক্ষা হবে।
হুম হুম
তো 23 তারিখে ছোটদি ভাইয়ের বিয়ে। তো সেই দিনটা পরীক্ষা দিয়ে এসে আমাদের পক্ষে জল ভরে বিয়ে দেখা মানে ইম্পসিবল হয়ে যেত।
বিয়ে অ্যাটেন্ড করা,
তো তখন ও যখন শুনেছে যে আমাদের 21, 22, 23 পরপর পরীক্ষা, 22 তারিখেও একটা গঙ্গা নিমন্ত্রণের একটা ব্যাপার আছে, 23 তারিখেও পরীক্ষা, তো ও তো মানে কেঁদে দিয়েছিল একেবারে স্কুলের মধ্যে। তো সবাই মিলে ওকে বোঝানো হলো যে দেখ কিছু তো করার নেই, আমরা এমনভাবে প্রিপেয়ার থাকবো যে যাতে আমাদের বিয়েটা আমরা ভালোভাবে অ্যাটেন্ড করতে পারি আর যাতে আমরা পরীক্ষাটা সুন্দরভাবে দিতে পারি। কারণ আমাদের 24 তারিখের পরীক্ষা ছিল না, 23 তারিখেই পরীক্ষাটা ছিল, আবার 26 তারিখে ছিল।
হুম হুম হুম
তো এবার আমরা ওকে বুঝিয়ে টুঝিয়ে কোনোভাবে তো
তো সেই মতো আমাদের বিয়ে শপিং টপিংও করা হয়েছে, তোমরা সেটাও দেখেছো আমার মিনি ভ্লগে। তো তারপরে যেটা হয়, মানে হচ্ছে আমাদের পরীক্ষা কিন্তু তোমাদের প্রথমে বললাম 21 তারিখ থেকে, আর বিয়ে ছিল 23 তারিখে। তো নভেম্বর মাসের 9 তারিখে আমি হচ্ছে বাড়িতে ছিলাম, ঠিক আছে? সেদিন হচ্ছে কালী পুজোর আগে না, ধনতেরাসের আগের দিন ছিল, ঠিক আছে? আমি বাড়িতে ছিলাম, তো বাড়িতে বসে আছি। তো পাশের বাড়ির থেকে একটা আন্টি বললো আমাদেরকে, মানে আমাকে বললো যে হচ্ছে বর্ণালীর বাড়ি যেহেতু আমাদের পাড়ায়, তো সব কিছুর খবর যাতায়াত করেই, তো ঠিক আছে। তো আমাকে খবর দিল যে হচ্ছে তোর বান্ধবীটা যে আসে না, বর্ণালী নাম, ওর কি ওর ঠাকুমা মারা যায়, মানে ওর ঠাকুমা মারা গেছে।
তো আমি তো লিটারেলি অবাক হয়ে যাই যে ওর ঠাকুমা তো ঘুরতে গিয়েছে, ওর ঠাকুমা বৃন্দাবন গিয়েছিল, ঠিক আছে, তো মারা যায় কিভাবে?
সেটা
আমরা যাচাই করার জন্য বর্ণালীকে তখনই ফোন করি সাথে সাথে। তো ফোন করার সাথে সাথে তো বর্ণালী প্রচণ্ড আর কি কেঁদে কেটে একাকার। তো ও কেঁদেই আর কি বলে যে হচ্ছে হ্যাঁ সত্যি এটা ঠিকই শুনেছিস তুই, আমার ঠাকুমায় মারা গেছে বৃন্দাবনে গিয়ে ট্রেনে। ঘটনাটা
যেদিন ঠাম্মা মানে মারা যায় সেদিন ঠাম্মা ব্যাক করছিল শিলিগুড়িতে। ঠাম্মা গেছে গত 10 দিন আগে, 10 দিন কাটিয়ে এবার 11 দিনের মাথায় উনি আসছে, একাদশী করে আসছিল।
হুম
ফেরার পথে তো ঠাম্মার হচ্ছে কি হয়েছে, জল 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 করে চেঁচাচ্ছিল। তো ট্রেনে এতজনে মানে একটা গ্রুপ মিলে গেছিল, তো সেখানে আমরা কেউ যাইনি, ঠাম্মা গ্রুপের সাথে গেছিলো।
হুম ঠাম্মা একাই কিন্তু গিয়েছে।
ঠাম্মা এত নিশ্চয়ই ঠাম্মার কেউ দেখাশোনা করার জন্য লোক থাকবে না, না তো ঠাম্মা যেহেতু কারোর হাতে কিছু খায় না টায় না, তো
তো যেহেতু হচ্ছে মানে উনি সারাদিন না খাওয়া ছিল, ট্রেন একই ট্রেন জার্নি, তার মধ্যে সারাদিন না খাওয়া ছিল, সেই জন্য মানে ওনার অ্যাসিডিটি হয়ে যায়। অ্যাসিডিটিটা হওয়ার কারণেই আর কি ওনার ট্রেনেই স্ট্রোক করে। হ্যাঁ, স্ট্রোক করার পর কি হয় সেটা বল তুই।
স্ট্রোক করে। তো এবার হচ্ছে ঠাম্মা দিল্লি থেকে লখনৌ অব্দি চলে এসেছিল। চলে আসার পরে 5:29 ঠাম্মা মারা যায়।
হুম
তো ঠাম্মা হচ্ছে হ্যাঁ 5:29, হ্যাঁ ভোর 5:29 ঠাম্মা মারা যায়।
ভোর 5টা। আচ্ছা
তো এবার ঠাম্মা শুয়েছিল, ঠাম্মা ট্রেনের যে সিট থাকে সিটের থেকে পড়ে গেছিলো, পড়ে যাওয়াতেই স্ট্রোকটা করেছিল, পড়ে গিয়ে শুয়েছিল।
আচ্ছা।
এবার কি ওখানকার মানুষগুলো কি করেছে, যাদের সাথে ঠাম্মা গেছিলো তারা আবার ঠাম্মাকে চাদর দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। শীত শীত ছিল, গায়ে ঢাকা দিয়ে ঠাম্মা আসছে, এটা সবাই জানে। এবার ট্রেনে যখন টিটিগুলো উঠেছে, টিটিগুলো এসে বলেছে উনি এভাবে নিচে শুয়ে আছেন কেন, উনি ওনার কি হয়েছে?
হুম
বলে উনি ঘুমাচ্ছে। ওখানে সবাই বলেছে উনি ঘুমাচ্ছে, ঠিক আছে। এবার একটা টিটি একবার গেল, দুবার গেল, তিনবারের বেলায় উনি আসলো, উনি এসে বললো এতক্ষণ ধরে আমি চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, দেখি তো। যখন চাদরটা সরিয়ে দেখে, দেখি মুখ দিয়ে ফেনা পড়ছে। ততক্ষণে উনি ঠাম্মা তাকিয়ে চলে গেছিলো আর কি। তো এবার ফেনা পড়ছে, তাকানো, চোখ ঘোলা ঘোলা হয়ে গেছে, হাত পা ঠান্ডা হয়ে গেছে। ট্রেনের টিটিরা ট্রেন থামালো। তারপরে না লখনৌতে যেহেতু লখনৌ স্টেশনে যেহেতু ছিল, তো ব্যাস জিআরপিরা সব আসলো, জিআরপিতে ডাকা হলো, বলা হলো। আর জিআরপিরা সবাই মিলে আমার ঠাম্মার আধার কার্ডের জেরক্স থেকে আমাদের ফোন করলো। যা ফোন আসার পরে আমাদের জানানো হলো যে ঠাম্মা মারা গেছে। এবার ওখানে অনেক মানুষ গেছিলো, তো তো কী করে বুঝবো ওটা আমাদের ঠাকুমা। তো উনি আমাদের
মানে কনফার্মেশনের জন্য আর কি তারপরে ওদেরকে ফটো পাঠালো। ফটো পাঠানোর পর ওরা শিওর হলো যে হ্যাঁ এটা ওরই ঠাম্মা আর কি। তো তারপরে ওই ঘটনাটা ঘটার পরে মানে আমরা যখন জানতে পারলাম যে বর্ণালী ঠাকুমা মারা গেল 9 তারিখ, বর্ণালীরও বিয়ে নিয়ে প্রচুর মানে এক্সাইটমেন্ট ছিল।
মানে হ্যাঁ
হ্যাঁ, ছোটদি ভাইয়ের বিয়ে নিয়ে আমারও ছিল, বর্ণালীরও ছিল, দেবলীনারও ছিল। তো এই ঘটনাটা আর কি ঘটার পরে তো আমাদের সবারই খুব খারাপ লাগে যে বর্ণালী এত আশা করলো বাট কোনো কিছুই হবে না। মানে আমার পার্সোনালি আমার খুব খারাপ লেগেছে, কারণ আমি ভেবেছিলাম যে ছোটদি ভাইয়ের বিয়েটাতে আমরা সব বান্ধবী বন্ধুরা একসাথে মজা করব, মানে প্রচুর প্ল্যানিং করা ছিল, ঠিক আছে। তো মাঝখান থেকে একজন কমে যাবে সেটা নিয়ে খুব খারাপ লাগছিল আমার। তো এখন সেটা তো কিছু করার নেই। তো তারপরে বর্ণালীরা আবার গেল ও ঠাকুমাকে আনার জন্য বৃন্দাবন। বৃন্দাবন তো এখান থেকে অনেকটাই দূর, তো তোমরা জানোই। তো আনার ঘটনাটা বল।
শর্টে একটু।
তো আমরা সবাই মিলে গেছিলাম, আমি, আমার বাবা, আমার কাকা। আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স করে আমরা লখনৌ অব্দি গেছিলাম। লখনৌতেই, লখনৌ একটা হসপিটাল, একটা লাওয়ারিস হসপিটালে ঠাম্মার বডিটা রাখা হয়েছিল, ততক্ষণে পোস্টমর্টম হয়ে গেছিলো। আমরা গেলাম, আমরা 9 তারিখেই খবর শুনেই চলে গেছিলাম। 9 তারিখ, 9 তারিখ গাড়িতে স্টে করলাম, 10 তারিখ, 11 তারিখ, 10 তারিখে ব্যাক করলাম বডি নিয়ে। 11 তারিখে আমরা পৌঁছে গেছি। এবার 11 তারিখে যখন আমরা ইসে অব্দি চলে এসেছি, মেডিকেল অব্দি চলে এসেছি, আমি ওকে ফোন করেছি। ফোন করছি তো ওকে আমি বলছি যে হচ্ছে তুই বলছিলি ঠাম্মাকে যখন নিয়ে আসা হবে তোকে ফোন করার কথা, তুই আর দেবলীনা তাহলে চলে আয়। তখন ও আমাকে বলছে কেন তুই জানিস না 10 তারিখে মানে কালকে আমার, গতকাল আমার দাদু মারা গেছে। তো এবার আমি তো জানি না, আমি তো 3 দিন গাড়িতে, আমি তো সেটা জানি না, ওর সাথে কোনো রকম কারোর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয়নি। আমি তো শুনে আমি আকাশ থেকে বললাম। 9 তারিখে আমার ঠাম্মা মারা যায়, আমরা 9 তারিখে বেরিয়ে যাই, 10 তারিখে ওর দাদু মারা যায়, 11 তারিখে সেটা আমি জানতে পারি।
দাদু মারা যায়। হ্যাঁ, তো দাদু মারা যাওয়ার ঘটনাটা তোমাদেরকে বলি। মানে 9 তারিখে, 10 তারিখে, হ্যাঁ 10 তারিখে ধনতেরাস ছিল। তো ধনতেরাসের দিন আমি একটা মিনি ব্লগ করেছিলাম, তোমরা দেখেছো মিনি ব্লগটাতে যে আমরা মানে পড়তে গিয়েছিলাম, মানে টিউশনের থেকে ছুটির পরে আমরা একটা প্যান্ডেল দেখতে গিয়েছিলাম কালী পুজোর। ওটাই আমার একটাই প্যান্ডেল দেখা এবছর মানে কালী পুজোতে। তো দেখতে গিয়েছিলাম, আসার পথে ক্যাফেতে ঘুরে তারপরে আসি। বাড়ি আসার পরে ধনতেরাসের জন্য একটা আমরা আংটিও নিয়েছিলাম। তো সব কিছুই ছিল, তো ঠিক আছে। বাড়িতে তখন আর কি সেদিন আমার বাবা ছিল না, বাবা একটু কাজের জন্য বাইরে গিয়েছে। তো তারপরে আমরা হচ্ছে যেহেতু বিয়ে আর কি তখন চলেই আসছে, তো আমাদের তো বাড়িতে সব মানে লোকজন সব সময় আর কি, দেবলীনারাও ছিল। তো আমরা আর কি ছোটদি ভাইদের ঘরে গেলাম আসার পরে ঘুরতে, মানে আসার পরে গেলাম, তো বিয়ে নিয়ে গল্প গুজব হচ্ছে, ঠিক আছে। তো হঠাৎ করে হচ্ছে বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে খাবার দাবার রেডি করবো, খাবো। ওই সময় মানে আমার দাদু যেখানটা থাকতো তার পাশের ঘরেই আমাদের বাড়িতে একটা দিদা রয়েছে, উনি ভাড়া থাকে। তোমরা হয়তো ওনাকে ভ্লগে দেখেইছো, উনি ডান্স করার একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। তো যাই হোক, উনি সবার প্রথমে দেখে যে হচ্ছে দাদু মানে অন্যরকমভাবে আর কি শুয়ে আছে, ঠিক আছে। তো দেখার পরে আর কি মানে সেদিন আমরা মানে দাদু যে মারা যাবে সেটা আমরা কোনো মতেই আর কি ভাবতে পারিনি। উনি কিন্তু একদম সুস্থ মানুষ ছিল, শুধু যেদিন মানে মারা যায় সেদিন আর কি সারাদিনই উনি একভাবে বসেছিল আর কি বিছানাতে, মানে ওনাকে যেভাবে মানে উনি কোনো না ওখান থেকে নড়ছে, মানে স্টিল ওখানে ওরকমভাবে একরকমভাবে বসা, তাকে খাইয়ে শুয়ে দিয়ে আসা হয়। তো শোয়ানোর পরে আর কি মানে ওনার ভেতর থেকে প্রাণটা আর কি বেরিয়ে যায় আর কি, শোয়ানোর পরেই উনিও সেম আর কি স্ট্রোকই করে, যেহেতু সারাদিন না খাওয়া ছিল তো সেই জন্য উনি ওইভাবেই আর কি সারাক্ষণ বসে থাকতে থাকতে স্ট্রোক হয়ে উনি যেই শোয়ানো হয় সেই মোমেন্টেই উনি মারা যায়। তো তারপরে আমরা যখন জানতে পারলাম যে হ্যাঁ উনি আর সত্যি নেই, দাদুও মারা গেল, আগের দিন বর্ণালী ঠাকুমা মারা গেল, পরের দিন আমার দাদু মারা গেল, মানে আমার মাথায় একটা আকাশ ভেঙে পড়লো যে কি হবে এখন। তখনও অবধি তাও আমার মধ্যে একটু আশার আলো ছিল যে না তাও হয়তো মানে একটা তো শোক থাকেই, তার সাথে সাথে মানে ভেবেছিলাম যে যেহেতু এটাই লাস্ট বিয়ে, তো আমরা তো আর এই সময়টা তো আর ফিরে পাবো না, তো বিয়েতে আমরা যেতে পারবো। আমার মা বাবা না যেতে পারলেও যে পুরোহিত হচ্ছে শ্রাদ্ধ করে, তো ওনাকে ডাকা হলো যে হচ্ছে আমরা কি বিয়ে অ্যাটেন্ড করতে পারবো। তো তার আগে অবধি আমি ভেবেছিলাম যে আমি পারবো, ছোটদি ভাই বলেছিল যে হ্যাঁ তুই পারবি। তারপরে পুরোহিত আমাদের স্ট্রিক্টলি না করে দেয় যে না, আমরা বিয়েতে যেতে পারবো না। তো তারপরে মানে কি বলবো, ওই মোমেন্টটাতে আমার যে কি মনে হচ্ছিল, আমি তো
মানে তোমরাই ভাবো যে পরীক্ষার রুটিন শুনে যে কেঁদে দিয়েছিল, তাহলে সেই মানুষটার বিয়েতে না যেতে পারার সম্ভাবনা যে নেই, এটা জানার পরে তার কি হতে পারে?
সম্ভাবনা কি পুরোপুরি মানে যেতে পারবোই না, একদমই টোটালি বলে দিয়েছে যে পারবেই না আর কি।
মানে নেই, যা যেতে পারবে না, পুরোহিত পুরো বলে দিয়েছে যে পারবে না, তো সেখানে ওর কি হয়েছিল তাহলে তোমরাই ভেবে নাও।
একই বাড়ির মধ্যে বিয়ে, একই বাড়ির মধ্যে সবকিছু আমার পাশেই আর কি, পাশেই, পাশের ঘরেই ও থাকে, পাশেই হচ্ছে মেহেন্দির প্রোগ্রাম হচ্ছে, পাশেই সবকিছু, কিন্তু আমি বাড়িতে স্টিল বসা। মানে ওই আর কি 23 তারিখে বিয়ে ছিল, তো 22 তারিখে হচ্ছে শ্রাদ্ধ হয়ে যায়। হ্যাঁ, 22 তারিখে শ্রাদ্ধ হওয়ার পরেই 22 তারিখে হচ্ছে ওর মেহেন্দি ছিল, ঠিক আছে। তো আমাদের শ্রাদ্ধ মৎস্যমুখী সব কিছু ছোটোখাটো করে করা হয়, কারণ একই উঠোনের মধ্যে যে প্রচুর কেঁদেছি ওই মোমেন্টটাতে। হ্যাঁ, মানে আমি শুধুমাত্র প্রতিদিন ভাবতাম যে এই হয়তো সবাই বলবে যে না তুই যেতে পারবি, মানে সবাইকে আমি জিজ্ঞাসা করতাম ওর বিয়ের সময় যে এরকম আমার দাদু মারা গেছে, আমাদের এরকম চলছে, তো ওগুলো মানে আমাদের গুরুদশাটা কমপ্লিট হলে মানে ওর বিয়ের দিন আমাদের শ্রাদ্ধ হয়ে যাবে, হ্যাঁ শ্রাদ্ধটা হয়ে যাবে, মৎস্যমুখীটা হবে না, তোর বিয়েতে যেতে পারবো কিনা। তো এক একজন এক একটা কথা বলে, কেউ কেউ বলেছে হ্যাঁ পারবি, কারণ তোরা হচ্ছে নাতি নাতনি, তোদের সাথে কোনো রকম দোষ নেই। আবার কেউ কেউ বলেছে যে না পারবি না, যে কারণ বিয়ে একটা শুভ কাজ। তো লাস্ট অব্দি আর কি যাওয়া হয়নি। তো মেহেন্দির দিন মানে আমার জীবনে এমন একটা সিচুয়েশন আসে, মানে ওই দিনটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
দাদু চলে যাওয়ার একটা কষ্ট, তার মধ্যে চোখের সামনে দিয়ে যারা হচ্ছে মানে যাদের কথা ছিল না যে তারা এত মজা করবে, আমার মজাটা তারা করে নিচ্ছে, আমাদের মজাটা তারা করে নিচ্ছে।
মানে চোখের সামনে একটা সাজানো স্বপ্নকে আমি যেভাবে ভেঙে যেতে দেখি, মানে তারপর থেকে মানে আমি আমার জীবনের সবচেয়ে বড় ক্রাইসিস ওই সময়টাই আমার জীবনে আসে। মানে এরপরে যে এরকমই ক্রাইসিস আসুক না কেন আমি সেটাকে মানিয়ে না, মানে সেটাকে আমি মানিয়ে নিতে পারবো, কারণ যেই রকম সিচুয়েশনের মধ্যে আমি যাই, আমার সাথে যারা যারা আমার পাশে ছিল ওই মোমেন্টে, আমার মা বাবা তো ছিলই, প্লাস হচ্ছে বর্ণালী ছিল, যারা আমার পাশে ছিল তাদের নাম আমি সবসময় বলবো। বর্ণালীরও কিন্তু সেম আমার মতন সিচুয়েশন ছিল, ওর বাড়িতেও গুরুদশা চলছিল, কিন্তু তবুও ও আমার বাড়িতে আসতো, আমার সাথে দেখা করতো। টুসিও আসতো মাঝে সাঝে, বর্ণালী বেশিরভাগ দিন আসতো আমার সাথে, মানে ওই অবস্থায় বাড়ি থেকে কিন্তু বেরোনো যায় না, তবুও বর্ণালী আসতো, তো ওইভাবেই আর কি যায়। কিন্তু এই ঘটনাটার পরে একটা জিনিস আমি বুঝলাম,
মানে যাদের আপন মনে করে ভেবেছিলাম যে শেষ সময় এরা পাশে থাকবে, মানে আমাদের কষ্টের সময় এদেরকে পাশে পাবো, আর কাউকে পাই বা না পাই, কিন্তু তারাই ফাঁকি মেরে দূরে সরে গেছিল।
পাবো, এদেরকে পাবো,
নেক্সট টাইম তারা এসেছিল, তারা অবশ্যই এসেছে, আছে এখনো স্টিল now, কিন্তু সেই সময়টা আমাদের বিপদ দেখে তারা
হ্যাঁ হ্যাঁ, সেই সময়টা খারাপ সময়টা পাশে থাকিনি। হ্যাঁ, ভালো সময় কিন্তু সবাই পাশে থাকতে পারে, খারাপ সময় যে পাশে থাকতে পারে সেই কিন্তু প্রকৃত বন্ধু বা যেই বলো না কেন, কিন্তু এই খারাপ মোমেন্টে কিন্তু সবাই পাশে থাকে না। যখনই দেখবে তোমার লাইফের একটা ক্রাইসিস চলছে, তোমার জীবনের একটা খারাপ সিচুয়েশন আসছে তোমার জীবনে, তখন কিন্তু কেউই চায় না তোমার পাশে থাকতে। ওর বিয়ে যেদিন ছিল সেদিন হচ্ছে, সেদিন কি পরীক্ষা ছিল, অ্যাকাউন্টেন্সি ছিল মনে হয়, অ্যাকাউন্টেন্সি এক্সামের আগের দিন রাত্রিবেলা একদিকে হচ্ছে শ্রাদ্ধ গেল, বাড়িতে লোকজন, শ্রাদ্ধ হলে তোমরা কিন্তু জানোই যে বাড়িতে লোকজন হয়, একদিকে আমার বাড়ির পাশে ডিজে চলছে, মেহেন্দির প্রোগ্রাম যেহেতু ডিজে চলছে, এইদিকে মানে আমি লিটারালি কাঁদছি আর কি, মানে আমি নাম নিতে পারবো না, হ্যাঁ যারা যারা আমার সাথে এইরকম জিনিস করেছে, কিন্তু আমি এটুকু বলতে পারি তাদেরকে আমি অনেকটা আপন ভেবেছিলাম, কিন্তু আপন ভাবার পরে যেই মানে তাদের এই জিনিসটা যে আমি দেখলাম, সেটার পরে আর কাউকে আমার এখন আর কোনোদিনও আমি কাউকে বিশ্বাস করতে পারবো না। কারণ বন্ধুর যে সম্পর্কটা হয় পৃথিবীর মধ্যে সব সম্পর্কের মধ্যে কিন্তু এই সম্পর্কটা সবচেয়ে শ্রেষ্ঠ সম্পর্ক। কিন্তু মানে আর যদি খারাপের দিক থেকে বলি, এটাই সবচেয়ে খারাপ সম্পর্ক। আর ভালো খারাপ নিয়েই প্রতিটা মানুষের জীবন, প্রতিটা মানুষের জীবনই ভালো খারাপ সব কিছু আসে। তো সেই জন্যই আর কি মানে ভালোটা তোমরা সকলেই জানো, তেমনই খারাপটা জানারও অধিকার তোমাদের সকলের রয়েছে, যেহেতু তোমরা সবাই আমার ফ্যামিলি। হ্যাঁ, তো সেই কারণেই আমার মানে আর কি আজকের ভিডিওটা করা। আমি জানি ভিডিওটা করতে প্রচুর সময় লাগবে, আর এই ভিডিওটা কোনোদিনও মিনি ভ্লগের মাধ্যমে বলা আর কি পসিবল না, সেই জন্যই আজকে এই বড় ভিডিওটা করা। আর আমরা ওই সময়টা খালি একটা জিনিসই বলতাম যে মানে যেহেতু ওই রকম ক্রাইসিসের মধ্যে আমরা পরীক্ষা দিয়েছি, তো একটা ভয় তো থাকবেই, কারণ ওর বাড়িতে তাও যেহেতু মানে ওর বাড়িতে কোনো রকম বিয়ে ছিল না, হ্যাঁ ওর ঠাকুমা মারা গিয়েছিল, হ্যাঁ একটা খারাপ পরিবেশ ছিল ঠিকই, মানে বাড়িতে একটা গ্যাদারিং থাকে কেউ মারা গেলে, সেটা তোমরা জানোই। কিন্তু আমার বাড়িতে একদিকে বিয়ের গ্যাদারিং মানে হচ্ছে বাজনা, তারপরে ডিজে বলতে পারো, আর একদিকে হচ্ছে আমাদের বাড়িতে যেহেতু মারা গেছে আমার দাদু, লোকজনের মানে পরিবার আত্মীয় স্বজনদের হচ্ছে গ্যাদারিং। তার মধ্যে পড়ে মানে কিভাবে যে আমি পরীক্ষাটা দিয়েছি আমরা দুজন, সেটা একমাত্র আমরাই জানি আর কি। মানে আমরা শুধু ওই মোমেন্টটাতে ভাবতাম যে ভগবান আমাদের এত বড় পরীক্ষাটা নিচ্ছে, মানে ওই পরীক্ষাটা নেওয়ার পরে যেমন খারাপ হয়েছে, খারাপের সাথে সাথে কিন্তু ভালোও কিছু হয়েছে যে আমরা সত্যিকারের মানুষ চিনতে পেরেছি।
ওই যে কথায় আছে না যে ভগবান কোনোদিনও কোনো কিছু মানে কারণ ছাড়া করে না, ভগবান যেটা করেছে এক্স্যাক্টলি ঠিক করেছে। হ্যাঁ মানুষগুলো চলে গেছে, কিন্তু তাদের তো একটা না একটা সময় যেতেই হতো, তার জন্য তো আমরা প্রচন্ড দুঃখিত, অনেক কষ্ট।
হ্যাঁ যেতেই হতো,
এখন তোমাদের বলে বোঝাতে পারবো না, ঠাকুমা ঠাকুরদা চলে গেলে মানুষের কতই আর কষ্ট হয়, এটাই সবাই ভাবতে পারে। আমাদের কি গেছে সেটা আমরা জানি। তো যাই হোক, তো এবার একটা জিনিস তো শিখেছি, তারা চলে গিয়ে একটা জিনিস শিখিয়ে দিয়ে গেছে আমাদের সব দুজনকেই, যে কাউকে পাশে পাবো না কোনো সময় না। হ্যাঁ ভালো সময় হোক, মা বাবা ছাড়া, হ্যাঁ মা বাবা ছাড়া কাউকে পাশে পাবো না, এটাই বুঝিয়ে দিয়ে গেল।
মা বাবা ছাড়া যতই তুমি ভাবো না কেন যে না এই পাশে থাকবেই আমার, বা এক একজন থেকে এক এক রকম এক্সপেকটেশন থাকে না যে না যাই কিছু হয়ে যাক না কেন এই মানুষটা আমার সাথে থাকবে সব সময় প্রতিটা সিচুয়েশনে, কিন্তু সেটা তোমার ভুল ধারণা। তোমার মা বাবা ছাড়া, মা বাবার অস্তিত্ব ছাড়া কেউ তোমার পাশে থাকবে না, সে যতই ক্লোজ হোক না কেন, বন্ধু বান্ধব বলো প্লাস কোনো ক্লোজ পার্সন যে কেউ হোক না কেন, কেউ পাশে থাকবে না খারাপ সিচুয়েশনে।
পরক্ষণেই তার রূপ এমনভাবে বদলে যাবে যে তোমরাও বুঝতে পারবে না এই মেয়ে মানুষটাই কি ওই মানুষটা ছিল। মানে এটাই বাস্তব, এটা কঠিন, খুবই কঠিন, বাট এটাই বাস্তব। এটা বিশ্বাস হোক আর না হোক, এটাই বাস্তব।
আর আরেকটা কথা বলি, আমার দাদু আর ওর ঠাকুমা যে মারা গিয়েছিল, ওরা দুজনে কিন্তু পরপর আর কি ডেটে 9 তারিখ আর 10 তারিখ, হ্যাঁ পরপর ডেটে। আর ওরা কার্তিক মাসে মারা গিয়েছিল। কার্তিক মাসে মারা গেলে কারণটা বল তোরা, কি তুই কি হয়?
কার্তিক মাসে মানে ভগবানের দ্বারটা খোলা থাকে, মানে ভগবান এই কার্তিক মাস পুরো পুরো একটা মাস ভগবান নিজের দ্বার খোলা রাখে। সেই সময় যে মানুষই মারা যায়, কোনো পশু পাখিও যদি মারা যায়, কোনো কীট পতঙ্গ মারা গেলে সেও ভগবানের জায়গায়, তার ভগবানের কাছে তার জায়গা হয়ে যায়, মানে তার পরমাত্মা সেখানেই বিলীন হয়ে যায়। এটা কিন্তু বাস্তব ঘটনা। যদি তোমাদের কোনো কিউরিসিটি থেকে থাকে তোমরা এটা ইউটিউবে বা কোথাও গিয়ে সার্চ করে দেখতে পারো।
তো ওর ঠাকুমার একটা ইচ্ছে ছিল যে উনি মারা যাওয়ার পরে ওনাকে হচ্ছে সমাধি দেওয়া হবে।
তো
তো সেই মতোই ওনার বডি হচ্ছে আনা হয় দুদিন, দুদিন কিন্তু রাস্তায় ছিল।
হুম
রাস্তায় ওর সাথে ঘটে যায় কিন্তু অনেক রকমের মানে অলৌকিক ঘটনা, যেগুলো বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম বিরাট বড় হয়ে যাবে, তোমরা স্কিপ করে দেখবে, তো সেই কারণে শর্টে বলাটাই ভালো। তবু তো একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, যা কথা বলছি তোমরা নিজের মনে করে শুনবে কথাগুলো, কেননা তোমাদেরকে শেয়ার করার মানে এই একটাই, তোমরা পুরোটা একটু শুনো, আর কিছুই না।
তো মানে যখন হচ্ছে ওর ঠাকুমাকে আনা হলো, হ্যাঁ, তো রাস্তায় হচ্ছে রাস্তায় কি মানে গাড়ি কিসের জন্য থামানো হয়েছিল বল?
গাড়িটা থামানো হয়েছিল কেননা আমরা তিনটা মানুষ গেছি, আমাদের একটা রেস্টের ব্যাপার আছে।
হুম
তারপর ড্রাইভার, দুটো ড্রাইভার গেছিলো, অল্টার করে করে চালাচ্ছিল, তাদেরও তো একটা রেস্টের ব্যাপার আছে, তারা খাবে, আমরা ওয়াশরুমে যাব, খাবো। আমরা একটা হোটেলে খাওয়ার জন্য দাঁড়িয়েছি যখন আমরা যাই, মানে যখন আমি ঠাম্মাকে নিয়ে ব্যাক করছি শিলিগুড়িতে তখন।
হুম
তো এবার ঠাম্মাকে, এবার আমরা এটা শুনেছি কোনো মৃত ব্যক্তিকে একা রেখে তার সামনে থেকে সবাই মিলে সরে যেতে নেই। তো ড্রাইভার দাদা দুজন ছিল, দুজনকে রেখে আমি, আমার বাবা, আমার কাকা খেতে গেছি। তো খেতে গেছি, তো তারপরে খাওয়া দাওয়া করে এসে বাবা কাকা প্রচণ্ড, তাদের মা চলে গেছে, তাদের তো আরও বেশি কষ্ট। তো তারা না, তাদের সবাইকে আমি কি করেছি, বুদ্ধি করে একটু ঘুমের ওষুধ খাইয়ে সবাইকে ঘুম, যাতে এরা দুজন ঘুমোতে পারে, কারণ পরে তাদের অনেক কাজ গিয়ে আমি খাবার দাবার খাইয়ে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি, তারা ফল টল খেয়েছে, ইসে তো খেতে পারবে না, তো খেয়ে ঘুমিয়ে পড়েছে।
হুম
এবার একটা ড্রাইভার ঘুমিয়ে পড়েছে, একটা ড্রাইভার কি করেছে যে উনি থেমে বলেছে যে এখন পুরো কুয়াশা, কার্তিক মাস, প্রচণ্ড ঠান্ডা, তিনি ঘুমিয়ে পড়েছে।
হুম
বলেছে কি, মনা তুমিও পাশে থাকো, তুমিও একটু ঘুমিয়ে নাও, আমরা এখানে এই পেট্রোল পাম্পে গাড়িটা রেখেছি, এখানে আমরা একটু ঘুমিয়ে নিই, একটু সকাল হলে আমরা বেরোবো। তো ঠিক আছে, সবাই ঘুমিয়েছে, আমার না ঘুম আসছে না, আমার ঘুম আসছে না। এবার আমার পিছনে আমার ঠাম্মাকে রাখা, আমি সামনের সিটে বসেছি। তো সবাই ঘুমিয়ে পড়েছে, রীতিমতো এত হাওয়া দিচ্ছে, ঠাম্মাকে পুরো প্লাস্টিক দিয়ে মোড়ানো হয়েছিল, পুরো কাচের ইসে করে, যেহেতু 3 দিনের একদম ইসে বডি, পোস্টমর্টম করা হয়েছিল, গন্ধ একটা থাকে, তো যাই হোক।
পোস্টমর্টম করা হয়েছিল।
তো এবার রীতিমতো প্লাস্টিকগুলোর মধ্যে না হাওয়া ঢুকছে, প্লাস্টিকগুলো ফুলে যাচ্ছে, আবার ইসে হয়ে যাচ্ছে। এবার ওই সময় আমার মাথায় এটা নেই যে হাওয়ার জন্য এটা হচ্ছে, রীতিমতো আমি তো প্রচণ্ড,
আর ওই সিচুয়েশনটা তো এটা স্বাভাবিক, যেহেতু সাইডে একটা মানে গাড়িটা যেই জায়গাটা দাঁড় করা হয় ওটা কিন্তু একটা জঙ্গল, হ্যাঁ, আর নির্জন রাত্রি 2টা 3টার সময় একটা কোনো মানুষ থাকে না, আর সাথে একটা মৃত মানুষ, তো মানে তোমরা জায়গাটা ফিল করতে পারছো কিনা জানি না, এটা যে থাকবে এটা একটা অটোমেটিক্যালি এই ভয়টা একটা সবার মনেই হবে, যেহেতু মৃত মানুষ। হ্যাঁ, যতই সে কাছের একজন হোক না কেন, কিন্তু মারা যাওয়ার পরে তো সে কারো, সে তো নিজের কেউ হয় না, না থাকে না।
সে তো আর আমার নিজের কেউ না।
তো সেই সময় প্রচণ্ড একটা খারাপ মানে
আর তোমরা নিশ্চয়ই জানো যে বিহার এরিয়াটা কতটা গ্রাম্য সাইড। আর আমরা যেহেতু গাড়ি করে গেছি, ট্রেন তো না, গাড়ি করে গেছি, অ্যাম্বুলেন্স করে গেছি, তো সেরকমই ভিতরে ভিতরে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। এবার ওরকমই তো ভিতরের কোনো গ্রামের এরিয়ার সাইডে একটা পেট্রোল পাম্পে গাড়িটা রেখে সাইড করে রেখে মানে সবাই মিলে শুয়েছিল। তো সেই সময় এত প্রচণ্ড কুয়াশা আর জঙ্গল, এবার আমি একটু বাইরে বেরোবো, আমার প্রচণ্ড বমি হচ্ছে, এত গন্ধ বেরিয়ে গেছে না, ওই সময় পারফিউম কোথায় খুঁজে পাবো, তো বমি করতে আমি বেরোবো। আমি রীতিমতো দরজা খুলে বমি করতে বেরিয়েওছি, বেরিয়ে বমিও করেছি, তারপর আবার ঢুকেওছি। মানে ওই সময় ভাবো যে আমার কত বড় সাহস ছিল যে আমি এটা করেছি। তো যাই হোক, এখন
আমি হলে পারতাম না, লিটারেলি আমি খুব ভীতু মানুষ। হ্যাঁ, ও যখন আমাকে ঘটনাগুলো বললো, আর তখনও আমাদের মানে তখন তো আমাদের গুরুদশা চলছে, ও তো তারপরেই এসেছিল আর কি আমাদের বাড়িতে, কারণ আমার মানে তোমাদেরকে তো বললামই, ওই সময় আমার পাশেও কেউ ছিল না। বর্ণালী আসতো ওই সময়ও আসতো, ওদের ব্রিজ পার করে তারপরে আসতো আমাদের বাড়িতে। তো ও যখন ঘটনাটা বলেছে, তো মানে আমি এমনিও ভীতু, এমনিতেই ভীতু, আমার মাও ভীতু, মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। ওর মনে মানে সাহস আছে দেখে ও জিনিসটা পেরেছে, আমি হলে পারতাম না ওর জায়গায় থাকলে ওই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে। তো তারপরে তো ওরকম হয় আর কি, ঠিক আছে। এটা এখন জানি না আমরা অলৌকিক কিনা বা বাস্তবে এরকম হয় কিনা, কিন্তু হ্যাঁ এরকম কোনো অস্তিত্ব রয়েছে বলেই হয়তো এটা হয়েছে, ঠিক আছে। আর যেহেতু
ওটাই, যে যেই জায়গায় থাকে সে তখন না যতই মনে হোক এটা আমি পারবো না, এটা আমি পারবো না, কিন্তু ওই যে ওই সিচুয়েশনে পড়ে গেলে না, ওটাকে সলভ না করে আমার উপায় নেই তো, উপায় তো নেই, কারণ আমাকে সবাইকে দেখতে হবে। এই জন্য সবার দিকে তাকিয়ে হয়ে গেছে কোনোভাবে আর কি, বলতে পারো পুরোটাই বলতে পারো এটা আমার করার ক্ষমতা ছিল না, আমার ভগবান ছিল, যার কারণে আমি পার পেয়ে গেছি, উতরে গেছি।
হ্যান্ডেল হয়েছে,
তো ওই সিচুয়েশনে যদি তানিশা পড়তো, তানিশা কোনো না কোনো না রকম ভাবে তানিশাকেও ভগবান উদ্ধার করে নিত।
তো সবার সিচুয়েশনই এক এক রকম, ওর জায়গায় ওর সিচুয়েশন, ওর জায়গায় দাঁড়িয়ে ওর লাইফে একটা আলাদা সিচুয়েশন ঘটে, আমার জায়গায় দাঁড়িয়ে আমার একটা আলাদা সিচুয়েশন।
ওটাই,
আমিও কোনোদিনও ভাবতে পারিনি যে এই রকম সিচুয়েশন আসতে পারে আমার লাইফে, ও ভাবতে পারেনি এরকম সিচুয়েশন আসতে পারে।
ওটাই
তো সবশেষে এটাই যে আমরা মানুষ চিনতে পেরেছি প্রচুর।
প্রচন্ড।
হ্যাঁ,
এটা যদি বলে থাকো তাহলে এটাতে 100-এ 100, মানে অনেক অনেকটা আমরা চিনে গেছি যে মানুষ কি প্রকৃতির হলে মানুষ এরকম ব্যবহার করতে পারে।
এটাই বাস্তব। এটা কঠিন, খুবই কঠিন, বাট এটাই বাস্তব। আমরা যা সাফার করেছি তোমাদের তো অতটা তো ডিটেলস বলতে পারবো না, কারণ ভিডিওটা পাবলিক প্লেস, এটা সবাই দেখবে, তো সেরকমভাবে ভেঙে বলার ইচ্ছা আমাদের নেই। যদিও যতটুকু বলছি, তোমরা যদি সত্যি বুঝে থাকো তোমরা এর মধ্যেই কথা বুঝে নেবে যে অ্যাকচুয়ালি আমরা কি বলতে চাচ্ছি।
বুঝতে পারবে আশা করি কি বলতে চাইছি। তো সেই জন্যই আর কি তোমরা দেখেছিলে একটা ভিডিওতে আমরা ভেগাতে গিয়েছিলাম একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, কারণ যেদিন আমরা ভেগাতে গিয়েছি আগের দিন তো আমাদের এক্সাম ছিল, যেহেতু ওর বিয়ের দিন এক্সাম ছিল সেজন্য আগের দিন তো আমাদের চাইলেও কোথাও যাওয়ার উপায় ছিল না, হ্যাঁ, কারণ পরের দিন যেহেতু এক্সাম আমাদের পড়তেই হতো, সেই জন্য আমরা ও ওর বাড়িতে ছিল, সেদিন আমি আমার বাড়িতে ছিলাম। আমি তো কান্নাকাটি করেই আর কি গোটা রাতটা পার করে দিয়েছি। আমি তো পড়িনি কোনো মতে, আর আমি যে এক্সামে যে টেস্টে অ্যালাউ হয়েছি সেটা মানে ভগবান আমার পাশে ছিল দেখেই হয়েছি, নয়তো আমি যেভাবে এক্সাম দিয়েছি আমি কোনোদিনও ভাবিনি যে আমি অ্যালাউ হবো, ঠিক আছে। তো ওইভাবে হচ্ছে পরের দিন হচ্ছে এক্সাম দিই। তো সে যেদিন ওর বিয়ের দিন ছিল, বিয়ের দিন আমি জানি যে এরকম সেম সিচুয়েশন হবে, কিন্তু ওর বিয়ের মানে বাসি বিয়ের দিন যেহেতু কোনো এক্সাম ছিল না সেজন্য আমরা ভাবলাম যে না, বাড়িতে থাকা তো সম্ভব না, এইভাবে সবাই সেজে গুজে যাচ্ছে চোখের সামনে দিয়ে, আমার নতুন ড্রেসটা পরে আছে কিন্তু আমি সেটা পরতে পারছি না, আমার মার নতুন শাড়িটা পরে আছে আমার মা পরতে পারছে না, আমার ভাই পারছে না, তো সেইভাবে আর কি ওটা তো দেখা যায় না চোখের সামনে। তো সেই জন্য আমরা মাইন্ড ফ্রেশ করার জন্য একটুখানি বেরিয়েছিলাম, আমার বাবা নিয়ে গিয়েছিল আমাকে আর বর্ণালীকে। তো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভেগায়
আর সেখানে হয়তো তোমাদের বলা হয়েছে যে আমাদের দুজনের জীবনে কিছু একটা এমন হয়েছে, তো সেখান থেকে হয়তো তোমাদের কিউরিসিটি জেগেছে যে কি হলো এরম, যে যাই হোক অনেক কিছু ঘটেছিল, শুধুমাত্র বন্ধু বান্ধব নয়, অ্যাজ আ রিলেশনশিপের মধ্যে যেটা যেটা পড়ে তারা প্রত্যেকেই আমাদের কষ্ট দিয়েছে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
তো পুরো খুলে বললাম না, তোমরা একটু বুঝে নিও। তো প্রচুর কষ্ট পেয়েছি ওই সময়টা, অনেক অনেক সাফার করতে হয়েছে। তো এখন শক্ত হয়েছে শুধুমাত্র ওই দিনগুলো পার করে এসেছি বলে
পার করে এসেছি দেখি হয়তো আজকে ওরকম সিচুয়েশন আসলে আমরা হ্যান্ডেল করতে পারবো, কারণ আমাদের লাইফে এরকম সিচুয়েশন ঘটে চলে গেছে।
পারবো, ওটাই। তো একটা কথা আছে না, যেখানে মানুষ ঠেকে সেখান থেকে মানুষ শেখে। ঠেকেছিলাম, ওখান থেকে শিক্ষা পেয়েছি। এবার নেক্সটে এটাই বলবো যে এরপরেও যদি কোনোদিনও ঠেকতে হয়, অন্তত পক্ষে এদের থেকে কোনো রকম এক্সপেকটেশন রাখবো না, এটাই।
না, কারণ দেখো যেহেতু তোমরা আমার ফ্যামিলি, তো আমার জীবনের ভালো সময়ের যে মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, তো আমারও উচিত আমার খারাপ সময়ের মুহূর্তগুলোও তোমাদের সাথে শেয়ার করার। তো মানে তখনের যে মিনি ভ্লগগুলো শেয়ার করেছি তখন তো ওই ছোট মিনি ভ্লগে এত বড় ডিটেলসে বলা সম্ভব না। আর আমি তখনই ভেবেছিলাম যে আমি কেন বিয়েতে যেতে পারিনি, এটা নিয়ে অনেকের মনে কোয়ারিজ ছিল, হ্যাঁ, নানা রকমের, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে। আর এটা স্বাভাবিক, যারা তোমরা আমার ভিডিও ফলো করো তারা তোমাদের মনে একটা কিউরিসিটি থাকবেই যে আমি কেন কিসের জন্য, মানে বিয়ের আগে শপিংয়ের ভ্লগ ছিল, প্লাস হচ্ছে সব কিছু মোটামুটি বিয়ের, মানে আমি যেহেতু সবটাই ক্যাপচার করা হয়েছিল, মানে আমি সে থাকতে পারিনি, শুধু আইবুড়ো ভাতের সময় আমি ছিলাম, আর সময়টা আমি লাস্ট ছিলাম, ঠিক আছে, বিয়ের আগে।
সবটাই ক্যাপচার করা হয়েছিল।
তো সে তার পরের দিনই হচ্ছে মানে আমার দাদু মারা যায়, তারপর থেকে আর কোনো রকম ওদের বাড়িতে মানে যাওয়া আসার কোনো টাইপ ছিল না, ঠিক আছে।
আর রিসেপশনে আমি গিয়েছিলাম, রিসেপশনে আমি আর আমার ভাই গিয়েছিলাম, আর মা বাবা যেতে পারিনি। আর রিসেপশনের আগের দিন হচ্ছে মৎস্যমুখী হয়ে গিয়েছিল, শনিবারে মৎস্যমুখী হয়ে গিয়েছিল, রিসেপশন ছিল রবিবারে। রবিবারে আমরা গিয়েছিলাম, রিসেপশনের ভিডিও রয়েছে, কিন্তু যেহেতু মানে ওইভাবে প্রিপারেশন নিয়ে তো আর কি যাওয়া হয়নি, আর আমার যাওয়ার ইচ্ছেও ছিল না, একদমই ইচ্ছে ছিল না। সবাই জোর করলো যে না, আমি ড্রেস কিনেছি নতুন, সব কিছু জুয়েলারিস, একটা আশা নিয়ে সব কিছু ইসে করেছি, সেই জন্য ভাবলাম যে ছোট আমার ভাইও ড্রেস কিনেছিল, সবাই ড্রেস নিয়েছিল, কারোরই পরা হয়নি, তো আমাদের দু ভাই বোনকে সবাই বললো যাওয়ার কথা, সেই জন্যই আর কি গেলাম। বাট রিসেপশনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তো কেন করিনি সেই ঘটনাটাই আর কি তোমাদেরকে বলার জন্য আজকের এই ভিডিওটা করা আর কি। মানুষ রূপে আমাদের চারিপাশে যেসব আর কি নির্মম,
নির্মম মানুষগুলো যে আছে তাদেরকে তোমরা চিনতে পারো। কেননা বলছি না যে আমাদের সাথে যেগুলো ঘটেছে তোমাদের সাথে কেন, কোনো শত্রু, আমাদের কোনো শত্রুর সাথেও না ঘটুক,
তোমাদের সাথে সেম ঘটবে, আমরা অবশ্যই চাই আমাদের সাথে যেগুলো ঘটেছে সেগুলো আমাদের শত্রুর সাথেও যাতে না ঘটে, ঠিক আছে?
না ঘটুক, কিন্তু এরম তোমরা মানুষের থেকে এরকম আঘাত পেতে পারো। কেননা এখন যেটা বাস্তব মানে চলছে এটা হতে বাধ্য হবেই। তো আমরা চাইবো যে তোমরা এই যে ব্যাপারটা, এই যে আমরা যেটা মানে তোমাদের কাছে প্রকাশ করলাম, সেটা তোমরা কোনোভাবে স্কিপ না করে তোমরা এটা দেখো, শোনো, এবং কি মানে সবাইকে দেখানোর সুযোগ করে দাও, তোমরা শেয়ার করো এটাকে।
আর জীবনে কারোর প্রতি কোনো রকম এক্সপেকটেশন রেখো না, সেটাই কারোর প্রতি কোনো রকম এক্সপেকটেশনস না রাখাই উচিত।
ওটাই
তোমার নিজের প্রতি এক্সপেকটেশন রাখো, তাহলে নিজে জীবনে অনেক কিছু করতে পারবে। মা বাবার উপরেও আমার মনে হয় মা বাবার উপরেও রাখা উচিত না, কারোর উপরেই কোনো রকম এক্সপেকটেশনস রাখা উচিত না।
এক্সপেকটেশন রাখা উচিত না, ওটাই।
তুমি নিজের প্রতি রাখো, তাহলেই তুমি জীবনে এগোতে পারবে।
নিজেকে ভালোবাসলে সবাইকে ভালোবাসা যায়, প্রথমে নিজেকে ভালোবাসতে হবে।
হ্যাঁ,
এটা আমরা আগে জানতাম না, আমরা শিখলাম বলে কিন্তু এটা শিখেছি যে নিজেকেই আমরা ভালোবাসতে পারিনি, আমরা আর বাদ বাকি মানুষের থেকে কি ভালোবাসা পাবো।
আমরা ঠেকেই শিখেছি ব্যাপারটা, কি ভালোবাসা পাবো।
ওটাই তো
তো ভিডিওটা করার একটাই কারণ, তোমাদের সাথে আমাদের লাইফ রিলেটেড যে ঘটনাটা ঘটে গেছে সেটাই তোমার
শেয়ার করলাম। তো আশা করি তোমরা এটাতে যদি মানে একটু আমাদের রেসপন্স দাও, তাহলে হয়তো আমরাও ভাববো যে না, তোমরা এটা তোমাদের কাছ অব্দি পৌঁছেছে, তোমরা দেখেছো।
পৌঁছেছে। তোমরা ইন্টারেস্টেড আমাদের লাইফ রিলেটেড সমস্ত ঘটনা শোনার জন্য
আর যেহেতু এই ভিডিওটা এরম ভিডিও প্রথম এই চ্যানেলে প্রথম আসলো, বা আমাদের লাইফে প্রথম এরম ভিডিও,
প্রথম। আর প্রতিটা মানুষের লাইফেই এরকম ঘটনা, এরকম বলবো না, মানে ভালো খারাপ সমস্ত ঘটনা ঘটেই থাকে প্রতিটা মানুষের জীবনে। এরকম একবার হলেও একটা ক্রাইসিস আসে। এই একটা ঘটনা কি বলি কিন্তু নয়, আমাদের জীবনে প্রচুর বহু এরকম ঘটনা ঘটেছে।
বহু এরম ঘটনা ঘটেছে, তো আমরা তোমাদের কাছে শেয়ার করিনি তাই।
সবকিছু তো শেয়ার করা হয় না। আমরা অবশ্যই চাবো যে আমাদের লাইফের ভালো জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করার, কারণ আমি চাই না যে আমার ভিডিওর থেকে কারোর মনে আঘাত হোক বা কারোর একটা খারাপ লাগুক। আমি সবসময় চাই আমার ভিডিওতে তোমাদের মনে এন্টারটেন হোক, তোমাদের টাইমটা সুন্দরভাবে পাস হোক, সেটাই চাই। কিন্তু এই ভিডিওটা করার একটাই যে সব কিছুই তোমাদের জানানো উচিত। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম যদি লাইফ রিলেটেড যদি তোমরা কোনো রকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই প্লিজ তোমরা কমেন্ট করো। আমার ভিডিওতে তোমরা কমেন্ট করো না, সেটা নিয়ে আমার অনেক রকম মানে আশা থাকে আর কি তোমরা কমেন্ট করবে, কিন্তু তোমরা কেউ করো না কমেন্ট, সেটাতে আমার খারাপ লাগে। তো তোমরা কমেন্ট করো কেমন লাগলো সেটা জানিও।
এই ভিডিওটাতে অনেক যদি রেসপন্স পাওয়া যায় তাহলে আমরা ভেবে নেব যে তোমরা এরকম ভিডিও দেখতে প্রচণ্ড ইন্টারেস্টেড, তো এরকম ভিডিও আমরা আবার বানাবো।
ইন্টারেস্টেড, আমরা আবার বানাবো। আমাদের লাইফে আরও যেসব ঘটনা ঘটেছে যেগুলো তোমাদের সাথে শেয়ারেবল মনে হবে, আমরা অবশ্যই সেগুলো শেয়ার করব। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড করছি।
ওটাই।
তো সবাইকে টাটা।